নমস্কার বন্ধুরা, চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। খুবই পছন্দের, আপনাদের খুব ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, অবশ্যই পাশে থাকবেন। আর কিভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরবো, তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন পরপর। আশা করছি ভালো লাগবে। খুব সুন্দর একটা ইউনিক সুন্দর রেসিপি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি তো চলুন আমরা দেখতে থাকি। বন্ধুরা, চলে এসেছি দুর্দান্ত স্বাদের আর একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাবো প্রন চিলি। তো ক্রিসপি প্রন চিলি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ময়দা হাফ বাটি, এই বাটির, আর এটা নিয়েছি কর্নফ্লাওয়ার হাফ বাটি। একটা ব্যাটার করে নেবো। তারপর নেবো ধনিয়া পাতা কুচি, এরপর নেব এখানে আমার রয়েছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা। পেস্ট মানে একটু ছেঁচে নিয়েছি আর কি, পুরোটা পেস্ট করিনি। এইটা দিয়ে আমি ব্যাটারটা বানাবো। আর বাকিটা রয়েছে, এটা যখন চিলিটা বানাবো তখন দেব। আর এখানে বন্ধুরা চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছি আদা রসুনের পেস্ট দিয়ে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর দিয়ে নেবো স্বাদ মতো নুন, সামান্য চিনি, সামান্য হলুদ। ব্যাস, এইগুলো দিয়ে এবার একটু আমি গুলিয়ে নেবো ব্যাটারটা। আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। এসব কিছু দিয়ে আমি একটা ব্যাটার করে নেব। বন্ধুরা, এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এবার এটা একটু গুলে নেব। এবার দিয়ে নেব চিংড়ি মাছগুলো।
বেরো না।
এইবার এইগুলো এক একটা করে আমি ভেজে নেব। বন্ধুরা, তো এবার এক এক করে চিংড়ি মাছগুলো আমি ভাজবো।
চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো বলে একটু অসুবিধা হচ্ছে, এগুলো বড় চিংড়ি দিয়েও করা যায়, যার জন্য একটা ডিম আমি এই জন্য নিয়ে নিলাম। ডিমটা দেওয়ার কারণ হলো খেতে দারুণ স্বাদ হবে, যেহেতু চিলি বানাচ্ছি। বন্ধুরা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো এইভাবে চিংড়ি মাছগুলো আমি পুরোটা ভেজে নেব। বন্ধুরা এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর নিয়ে নিয়েছি, একটু ভাজা করে নেবো প্রথমে। যেই তেলে ভেজেছি ওই তেলেই ভাজা করে নিচ্ছি। একটু নুন দিয়ে দেবো।
হ্যাঁ, না না, পরারই কোনো ইয়ে করা যায় না, ওরা তো পাহাড়ে গেলে থোড়ি না শাড়ি পরে ঘুরবে, পাহাড়ে তো কিছু পরতেই হবে।
হয়ে গেছে বন্ধুরা ভাজা, এবার তুলে নিচ্ছি।
বলছো ফ্যামিলি সবাইকে ব্লক করে দিয়ে তারপর তোর বাবাকে ব্লক করাই আছে।
বন্ধুরা এবার দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি।
তোমার আইফোন হয়ে গেছে?
এবার এখানে দেবো রসুন যে ছেঁচে রেখেছিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা ওটা। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। বন্ধুরা এখানে কেচাপ নিয়ে নিয়েছি আর একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা জলে গুলে নেবো। বন্ধুরা এখানে কেচাপ আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, একটু জলে গুলে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। বন্ধুরা দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। এবার দিয়ে দেবো একটু সয়া সস, সামান্য নুন, চিনি।
বাকিতে এই বাটিটা ধুয়ে জলটা ঢেলে দেবো। গ্রেভিটা বানাবার জন্য একটু জল দিয়ে দিলাম, এটা ফুটে উঠলেই ঘন হয়ে যাবে। এবার একটু দিয়ে দিলাম লেবুর রস। এবার ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছের বড়াগুলো। ভালো করে একটু মিক্সড করে নেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। এটা শুধু খেতেও ভালো লাগে, আবার আপনি রুটি দিয়েও পরোটা দিয়েও খেতে পারবেন, ভালোই লাগে। বা ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারবেন। এবার আর বেশি ফোটাবো না, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। সবশেষে দিয়ে দেবো ধনিয়া পাতা, এতে আরও দারুণ লাগবে টেস্টটা। এইভাবে রেখে দেবো, কী হবে বড়াগুলো ভিজে যাবে আর রসটাও ভালো ঢুকে গেলে খেতেও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এইভাবে বলবো, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে, খুব সুন্দর একটা রেসিপি, যখন তখন বানিয়ে ফেলতে পারবেন। কত সুন্দর লাগছে, একদম রেস্টুরেন্টের মতো। তো চিংড়ি মাছ দিয়েও এইভাবে বানানো যায়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।